আসসালামু আলাইকুম ইব্রান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম স্বাস্থ্যকর থানকুনি পাতার ভর্তা। খুব কম উপকরণে মুহূর্তে তৈরি করা যায়। চলুন শুরু করা যাক। থানকুনি পাতা আমাদের ঘরে আশেপাশে সহজে পাওয়া গেলেও এর গুণ অপরিসীম। আজকে দেখাবো কিভাবে বানাবেন থানকুনি পাতার সুস্বাদু ভর্তা, যা শরীরের জন্য খুব উপকারী এবং আমাদের খেতেও হয় সুস্বাদু। শরীরের জন্য অনেক বেশি উপকারী এই ঔষধি গুণ সম্পূর্ণ থানকুনি পাতার ভর্তা কিভাবে তৈরি করলে বেশি টেস্টি পাবেন এবং অনায়াসে এক প্লেট ভাত খেতে পারবেন, সেরকম একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো চলুন শুরু থেকে শুরু করি। তো প্রথমে হচ্ছে এখানে আমি থানকুনি পাতাগুলোকে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো বেশিরভাগ টাইমে আমাদেরকে রাত্রেই হচ্ছে থানকুনি পাতার ভর্তাটা খাওয়া হয়, বা যে কোনো ভর্তাই হচ্ছে খাওয়া হয় রাত্রে বেশি। তো আজকে রাত্রেও হচ্ছে থানকুনি পাতার ভর্তা করব, তার জন্য চলে আসলাম। তো এখানে হচ্ছে আমি থানকুনি পাতাগুলোকে একদম কুচি কুচি করে কেটে নেব, তারপর হচ্ছে বাকি প্রসেসে চলে যাব। তারপর আমার হচ্ছে পাতাটা একদম কুচি করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। ভর্তার জন্য যা যা লাগবে তাও হচ্ছে রেডি করে ফেলেছি। এখানে হচ্ছে শুকনো মরিচ নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে দুটো মাছ দেবো এখানে। তো আগে হচ্ছে আমি শুকনো মরিচগুলোকে হচ্ছে বেছে নিচ্ছি সুন্দর করে লবণ দিয়ে শুকনো মরিচগুলোকে একদম কচলিয়ে নেব। তো এই ভর্তাটা যেমন খেতে হয় সুস্বাদু এবং স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক উপকারী। তো আপনারা হচ্ছে এই পাতাটাকে অবহেলা না করে এইরকম ভর্তা করে খাবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি হচ্ছে এখানে প্রথমে শুকনো মরিচগুলো বোটাটা ছেড়ে নিয়েছি। এখন হচ্ছে আমি লবণ দিয়ে শুকনো মরিচগুলোকে কষলিয়ে নেব, একদম মিশ করে হচ্ছে কষলিয়ে নেব। এই ভর্তার মধ্যে শুকনো মরিচের টেস্টটা কিন্তু অনেক ভালো লাগে খেতে। তো প্রথমে হচ্ছে লবণ দিয়ে আমি শুকনো মরিচগুলোকে হাত দিয়ে একদম ভেঙে নিতেছি। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দেব, কাঁচা পেঁয়াজ কুচি। তারপর হচ্ছে এই যে আমি হচ্ছে একদম সুন্দর করে মরিচগুলোকে ভেঙে নিয়েছি হাত দিয়ে। এরপর হচ্ছে এই যে বেশ অনেকখানি ধনে পাতাও দিচ্ছি আমি, ধনে পাতা দিব, তারপর পেঁয়াজ কুচি দেব। যেহেতু হচ্ছে হাত হচ্ছে মানে ভর্তাটা হচ্ছে হাতে মেখে করব, তার জন্য হচ্ছে এই যে এখানে একে একে সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এই ভর্তাটা হচ্ছে সরিষার তেল দিয়ে খেতে ভালো লাগে। তো এই যে এখানে হচ্ছে আমি সরিষার তেল দিয়ে হাতে হচ্ছে সুন্দর করে মেখে নিচ্ছি। তারপর হচ্ছে আমি এখানে মাছ দিয়ে দেব। মাছটাকে হচ্ছে সুন্দর করে কাটা বেছে নিতে হবে। তো আমি হচ্ছে মাছের কাঁটাটা একে একে বেছে নেব। তো এই তো এই যে দেখেন আমি হচ্ছে এখানে মাছের দুটা পেটে নিয়েছি। তো পেটে থেকে হচ্ছে কাঁটাটা একে একে বেছে নিচ্ছি।
আমার মতো ভর্তা লাভার কে কে আছেন সবাই কিন্তু কমেন্টে জানাবেন। এই তো হচ্ছে আমার সমস্ত উপকরণ হাত দিয়ে মেখে নিয়েছি। এখন হচ্ছে আমি থানকুনি কুচি করে রাখা থানকুনি পাতাগুলো দিয়ে দেব। আপনারা চাইলে হচ্ছে এটাকে একটু হালকা তেলে ভেজে নিতে পারেন। আমি হচ্ছে কাঁচাই করতেছি, কারণ এটা হচ্ছে কাঁচা টেস্টটা ঘ্রাণটা অনেক ভালো লাগে এবং খেতেও কিন্তু অনেক ভালো লাগে। যেহেতু হচ্ছে ঔষধি গুণ সম্পন্ন একটা পাতা, তো এটা হচ্ছে কাঁচা খেলেই এর উপকারিতা বেশি পাওয়া যাবে। তো আমি হচ্ছে যখনই ভয়েস দিতে আসি চারপাশে অনেক পরিমাণে নয়েজ চলে আসে, তো সবাই একটু প্লিজ কষ্ট করে দেখে নেবে। যেহেতু হচ্ছে যে মানে বিকেলের দিকে আমি ভয়েস দিতেছি, তার জন্য সবসময় একটু যে নয়েজ চলে আসে। যে হাতে একটা কাঁটা ফুটে গিয়েছিল, অনেক ব্যথা করতেছিল, তো কাঁটাটা হচ্ছে আমি ফেলে দিয়েছি। আর যেহেতু এখানে বিলিতি ধনে পাতা ব্যবহার করেছি, তো পাতাগুলোর একটু কাঁটাযুক্ত থাকে, তার জন্য হাতে বারবার খোঁচা লাগতেছিল। তারপর হচ্ছে এই যে আমি একদম মিশ করে সুন্দর করে মানে মেখে নিতেছি। তারপরে আরও একটু সরিষার তেল দিয়ে আরও একটু সুন্দর করে মেখে নেব। তো এই তো আমাদের সবাই হচ্ছে রাত্রে এই ভর্তা দিয়ে অনেক তৃপ্তি করে ভাত খেয়েছি। তো আমার ভর্তাটা খাওয়ার জন্য একদম রেডি। তো ভর্তাটা রেডি করে আমি চলে গিয়েছিলাম আমার হাজব্যান্ডের সাথে বাইরে চিতই পিঠা খাওয়ার জন্য ভর্তা দিয়ে। তো বাসায় চাইলে বানাতে পারতাম, কিন্তু বাসায় না বানিয়ে আমি হচ্ছে বাইরে চলে গিয়েছি, কারণ বাইরে খেতে কিন্তু অনেক মজা লাগে।
ডিম চিতই পিঠা খেলাম, ভাপা পিঠা খেলাম।
তারপর হচ্ছে এই যে টুকটাক একটু ভিডিও করে বাসায় চলে আসলাম।
এখানে তিন পদে ভর্তা ছিল।
তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।